দেখেন কোন জায়গায় ই আছে, ভাঙ্গা আছে, কোন জায়গায় স্পট আছে, কোন জায়গায় স্পট আছে, কিছু আছে।
ভাঙাচোরা কিছু নাই,
আর এই দেখেন এটা হলো গ্রেড হলো চারুর মাল, দেখছেন একদম কিন্তু সোজা ভাই, কোনো মাল বাঁকা নাই। আপনার বি গ্রেড সি গ্রেড মাল কিন্তু বাঁকা থাকবো, নাহলে স্পট থাকবো, নাহলে ভাঙ্গা থাকবো, এটা কিচ্ছু নেই। তাই এই যে কাটিং আছে এটা এ গ্রেড ভাই। ভাই দেখেন এটা হলো আপনার হলুদ অ্যামাজন ডাবল লেয়ার ভাই, লেয়ারটা একটু দেখা দেন ভাই, দেখেন কত সুন্দর লেয়ার।
ডাবল লেয়ার, লেয়ারটা অনেক মোটা। আচ্ছা
আর এটি কিন্তু সবগুলো কিন্তু চারুর মাল, গ্রেড ওয়ালের মাল তো আপনার দাম জানেন, নতুন নতুন নিতে গেলে আপনার প্রায় 140 টাকা স্কোয়ার ফিট লাগবে মাল ভাই, অ্যাশ কালারের মধ্যে ভাই, দেখছেন।
আচ্ছা, এটা অ্যাশ কালারের মধ্যে
হ্যাঁ এটা হলো সিঙ্গেল লেয়ার ভাই, এটাও চারুর মাল, ঠিক আছে ভাই। কিন্তু আলতু ফালতু কোনো কালার পাবেন না, আপনি দোকানে আসলেই বুঝতে পারবেন যে কালারটা কেমন।
সিঙ্গেল লেয়ার। কত এটা? হ্যাঁ, কালার মানে অসম্ভব সুন্দর কালার।
30-32 এই মালগুলো আপনি যদি যেখান থেকে নেন ভাই 140 টাকা নিচে কোনো জায়গায় পাবেন না, এটা কিন্তু ডাবল লেয়ার ভাই।
আপনার কাছে কত?
আমার কাছে মাত্র ভাই 70 টাকা স্কোয়ার ফিট ভাই, ডাবল লেয়ার ভাই, যে ভাই 30-32 ভাই মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ার 70 টাকা ভাই।
দেখেন এটা হলো আপনার যে অ্যামাজন, যে এটি যদি না 68 টাকা স্কোয়ার ফিট ভাই, জি 68 টাকা স্কোয়ার ফিট কাটিং।
এটা দেখতে পাচ্ছি এটা ভাই 68 টাকা কাটিং। আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার আরো একটি টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আকর্ষণীয় কিছু টাইলস আপনারা পেয়ে যাবেন। আর আজকে দেখতে পাচ্ছেন যে এখানে সকল ধরনের সাইজের টাইলসগুলো আছে। আপনার এখানে 16 16, 12 12, 24 24, 32 32 এই টাইলসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটা হচ্ছে আরিফা এন্টারপ্রাইজ, আপনার বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে ইউআইটিএস ইউনিভার্সিটির রোডে আসলেই কিন্তু আপনারা এই গোডাউনটি পেয়ে যাবেন। আর এখানে আসলেই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের সকল টাইলসগুলো আপনারা কিনতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আসাদুল ভাই। বাদ বাকি কথা আমরা আসাদুল ভাইয়ের মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম, দেখলাম যে আবার অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন এবং অনেক সাইজের টাইলস নিয়ে আসছেন, এখানে কাটিংও চলতেছে।
জি ভাই আমার কাছে আপনার 24-24 একবার 24-24 পাওয়া যাবেন একদম নতুন কোয়ালিটিরও, আবার কিছু কাটিং মাল যদি নেন কাটিং মালও পাওয়া যাবেন ভাই।
ভাই আপনার কাছে কেমন টাইলস পাওয়া যাবে আজকে?
ভাই আমার কাছে আপনি 3 ক্যাটাগরি টাইলস পাওয়া যাবেন ভাই।
তাই নাকি?
জি, আপনার 24-24 ফ্রেশ মাল নেন ফ্রেশ মাল নিতে পারবেন, যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান তাদের জন্য 22-24 কাটিং মাল আছে, 24-24 এর কাটিং মালও আছে।
24-24-এর কাটিংটা আছে। আচ্ছা,
আবার যদি আরো কমে নিতে চান তাহলে পুরাতন চায়না মাল আছে।
পুরাতন চায়না মাল আছে আপনার কাছে।
জি চায়না মাল আছে ভাই পুরাতন, সবগুলো আমার কাছে পাওয়া যাবেন।
আচ্ছা, এগুলো সব আপনার কাছে পাওয়া যাবে। আচ্ছা, তো প্রথমে এই পাশে আমরা কিছু দেখতে পাচ্ছি, একটা টাইলস দেখতে পাচ্ছি ডাবল লেয়ার
এইটা হলো আপনার ডাবল লেয়ারের ই মাল, কাটিং মাল 22-24 ভাই।
22-24,
জি আর BappaRaj ভাই আপনি একটা জিনিস দেখেন ভাই, কাটিং করলে কিন্তু মাল কিন্তু সব এ গ্রেড হয়ে যায়, এ গ্রেড হয়ে যাবে।
মাল এ গ্রেড,
আপনি দেখেন কোন জায়গায় ই আছে, ভাঙ্গা আছে, কোন জায়গায় স্পট আছে, কোন জায়গায় স্পট আছে, কিছু আছে।
ভাঙাচোরা কিছু নাই,
আর এই দেখেন এটা হলো গ্রেড হলো চারুর মাল, দেখছেন একদম কিন্তু সোজা ভাই, কোনো মাল বাঁকা নাই। আপনার বি গ্রেড সি গ্রেড মাল কিন্তু বাঁকা থাকবো, নাহলে স্পট থাকবো, নাহলে ভাঙ্গা থাকবো, এটা কিচ্ছু নেই। তাই এই যে কাটিং আছে এটা এ গ্রেড ভাই, এ গ্রেড ভাই, কিন্তু দাম কম ভাই।
এ গ্রেড।
দেখেন ভাই প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন ভাই।
কত দাম?
দেখছেন ভাই কি স্টোন ভাই, মাত্র ভাই 68 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের মাল ভাই।
কত ভাই? ডাবল লেয়ারের মাল 68 টাকা।
জি ভাই মাত্র 68 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আমাদের হিউজ পরিমাণের কালেকশন আছে ভাই, আর এর হিউজ পরিমাণের মাল আছে ভাই।
এই যে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটাও এই যে ভাই দেখেন, এটা হলো আপনার হলুদ অ্যামাজন ডাবল লেয়ার ভাই, লেয়ারটা একটু দেখা দেন ভাই, দেখেন কত সুন্দর লেয়ার।
ডাবল লেয়ার, অনেক মোটা। আচ্ছা
আর এটি কিন্তু সবগুলা কিন্তু চারুর মাল, গ্রেট ওয়ালের মাল তো আপনার দাম জানেন, নতুন নতুন নিতে গেলে আপনার প্রায় 140 টাকা স্কোয়ার ফিট লাগবে প্যাকেট মাল।
আচ্ছা, এটা প্যাকেট গুলা
আর 140 টাকার মাল আমাদের পাই দিতেছেন মাত্র মাত্র 68 টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র 68 টাকা স্কোয়ার ফিট।
800 টাকা, মাত্র 800 টাকায়
আর আমি যেভাবে ফালাই দিতেছি ভাই, আপনি এরকম ভাবে ফালাই চেক করে নিতে পারবেন ভাই।
চেক করে নেওয়া যাবে, কোনো মাল তো ভাঙা থাকবে না।
জি ভাই, এটা কিন্তু স্টোন না, কোনো মাল ভাঙা থাকবে না, প্রত্যেকটা মাল আপনি চেক করে নেবেন। এটা কোনো প্যাকেট মাল না যে আমি আপনার প্যাকেটের ভিতরে খারাপ মাল ঢুকাই দিতাম, এটা খোলা মাল, আমি চোখের সামনে উঠবে, চোখের সামনে সবকিছু থাকবে ভাই।
এই যে স্টক গুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে দেখা যাচ্ছে, এই যে। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
জি, আমি প্রত্যেক সবগুলা মাল অবশ্যই চেক করে নিতে পারবেন ভাই।
আচ্ছা, এটা একটা সাবুদানা,
হ্যাঁ, এটা হলো আপনার সাবুদানা, এটা হ্যাঁ এটাও কিন্তু কাটিং মাল ভাই, এটাও কাটিং মাল।
হলুদ সাবুদানা কাটিং,
এই যে লেয়ারটা দেখা দেন ভাই, ঠিক আছে, মাত্র 68 টাকা স্কোয়ার ফিট ভাই।
800 টাকা, ডাবল লেয়ার, ডাবল লেয়ার 800,
জি ভাই, মাত্র 68 টাকা স্কোয়ার ফিট। জি, ডাবল লেয়ার মাত্র 68 টাকা স্কোয়ার ফিট। তারপর আমাদের 24-24 একদম সেই একটা মাল ভাই, যে মালটা ভাই অনেক হাই ডিমান্ডের একটা মাল ভাই, অ্যাশ কালারের মধ্যে ভাই, দেখছেন?
অ্যাশ কালারের মধ্যে,
হ্যাঁ, এটা হলো সিঙ্গেল লেয়ার ভাই, এটাও চারুর মাল, ঠিক আছে ভাই।
সিঙ্গেল লেয়ার। কত এটা ভাই?
ভাই মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
70 টাকা, সিঙ্গেল লেয়ার, চমৎকার একটা সাইজ দেখতে পাচ্ছি,
জি, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই। এটা আপনার শোরুম থেকে 40 টাকা কিন্তু কমে ভাই, 40 টাকা কমে।
40 টাকা কমে।
এটা কিন্তু আপনি 110 টাকা 112 টাকা নিচে পাবেনই না ভাই।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই আপনি আমার দোকানে আসার আগে শোরুম যাচাই বাছাই করে আসবেন।
আচ্ছা ভাই, এই পাশে একটা দেখতে পাচ্ছি
আচ্ছা, আর যে ভাই এই পাশে একটা আছে, এটা হলো আপনার হলো গোল্ডেন ফাইবার। আর চারুর মালকে ভাই কি সবগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালার, চারু কিন্তু আলতু ফালতু কোনো কালার পাবেন না।
স্ট্যান্ডার্ড কালার,
আপনি দোকানে আসলেই বুঝতে পারবেন যে কালারটা কেমন।
হ্যাঁ কালার মানে অসম্ভব সুন্দর কালার,
সবগুলো স্টোন বডি, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য অবশ্যই আমি সম্মান করবো।
তাই নাকি?
জি ভাই, সম্মান করা হবে তাদের জন্য।
সমান সমান করা হবে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে কি আছে? ব্ল্যাক,
তারপরে যে ব্ল্যাক, সবগুলাই ভাই সুন্দর সুন্দর কালার, ফুললি ব্ল্যাক, একদম ফুললি ব্ল্যাক, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
ফুললি ব্ল্যাক একবারে না?
হ্যাঁ, 24-24, এটা কিন্তু সব 24-24 ভাই।
75 টাকায় এই ফুললি ব্ল্যাক। কোয়ান্টিটি কেমন আছে ভাই?
এটা আপনি 5000 10,000 যা লাগে ভাই দেওয়া যাবো। এটা তো লাগে না, আপনি যে দূর লাগবে দূরে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে
যদি 100 স্কোয়ার ফিট নেন সেম দাম, একই দাম, একই।
মানে সবই একই দাম। আচ্ছা, এটা ফাইবার দেখছি, বগা ফাইবার নাকি?
জি ভাই, সবই একই দাম ভাই। এই যে ভাই হাই ডিমান্ডের একটা মাল, এটা ভাই অনেক সুন্দর, এটা সুন্দর। এই ফাইবার গুলো লেগে, এই মার্বেল সেট গুলো লেগে এই মালটা খুঁজে ভালো। এই মালটা এখন আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা,
এই মালটা লেগে বেশিরভাগ অনেক কাস্টমার ফোন দেয়, মা ভাই এই মালটা আছে কিনা। এখন আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনি চাইলে নিতে পারবেন ভাই।
কত আছে ভাই?
70 টাকা স্কোয়ার ফিট, এটা আপনার 5000 10,000 যা লাগে ভাই, যা লাগে সবই দেওয়া যাবে ভাই, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
5000 10,000, 70 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে আইস দেখতে পাচ্ছি একটা
এই যে এটা আইলস বরফ সাদার মধ্যে হালকা ফাইবার ভাই।
হালকা ফাইবার,
হ্যাঁ, ফাইবারটা একটু দেখা দেন ভাই, সুন্দরভাবে দেখা দেন।
অনেক চমৎকার কালার,
আমি কি বললাম ভাই, চারুর মাল সবগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালার ভাই। চারুর মাল আপনি আলতু ফালতু কোনো কালার পাবেনই না ভাই, কিন্তু আপনি আইসা দেখলে আরো ভালো হয়।
স্ট্যান্ডার্ড কালার।
যদি আইসা দেখতে পারেন, আর দেখলে তো বুঝতে পারবেন যে কেমন কালার ভাই।
সবগুলো কিন্তু স্টোন বডি ভাই, সবগুলো স্টোন বডি।
সবগুলো স্টোন বডি।
আর
আচ্ছা, 70 টাকা। এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা অনেক সুন্দর কালার,
জি, এটা অনেক সুন্দর ভাই, এটা 70 টাকা স্কোয়ার ফিট, সবগুলো 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিট।
তারপর ডাবল লেয়ার যারা ফুল ফ্রেশ নিতে চান, 24-24 কাটিং না, তারা এই মালটা নিতে পারেন।
ভাই এটা ডাবল লেয়ার দেখতে পাচ্ছি, কাটিং না, ফ্রেশ।
দেখেন একদম ফ্রেশ, হ্যাঁ একদম বিজলি ফাইবার ভাই।
বিজলি, বিজলি ফাইবার নাকি
মালগুলো দেখেন, এটা কিন্তু আমাকে স্টক লটের মাল ভাই। যে ভাই এত কমে কেমনে দেন মালে, তো ভাই স্পট থাকবো, ভাঙ্গা থাকবো ভাই, না, এটা হলো স্টক লট।
স্টক লটের?
স্টক লটের লাগে এই মালগুলো আমাদের আসে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, একটা ইটা দেখা দেন, একদম সোজা কিন্তু। বি গ্রেড সি গ্রেড কিন্তু ব্যাকা তারা থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু এ গ্রেডের মাল, খোলা প্যাকেট হবে না, এটা স্টক লটের মাল, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
স্টক লটের। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই।
দেখেন ভাই, ভাই এটা দেখা দেন, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এদিকে আবার 32 32 দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু ভাই 32-32 না, এটা হলো আপনার 30-32 কাটিং মাল ভাই, 2 ইঞ্চি কাট করা আছে, বোঝা যায় ভাই?
কত আছে? 2 ইঞ্চি কাট করা আছে
আপনি বুঝতে পারতেছেন না ভাই, দেখছেন?
না?
এটা আমরা লেদার কাটিং করি, এটা আপনিও বুঝবেন না, আপনি যে আসবে সেও বুঝবে না, কিন্তু আমরা বলে দিই 30-32।
আচ্ছা,
এই মালগুলো আপনি যদি যেখান থেকে নেন ভাই 140 টাকা নিচে কোনো জায়গায় পাবেন না। এটা কিন্তু ডাবল লেয়ার ভাই।
আপনার কাছে কত?
আমার কাছে মাত্র ভাই 70 টাকা স্কোয়ার ফিট ভাই, ডাবল লেয়ার ভাই, যে ভাই 30-32 ভাই, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ার 70 টাকা ভাই।
দেখেন এটা হলো আপনার যে অ্যামাজন ফাইবারটা অনেক সুন্দর ভাই।
অ্যামাজন ফাইবারটা অনেক সুন্দর। অ্যামাজন কোয়ান্টিটি কেমন আছে এগুলো?
ভাই আপনি যতটুক লাগে খালি অর্ডার দিবেন, আমি দিব।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা
এটা হলো আপনার সাবুদানা, এটার বলে সাবুদানা, দেখছেন? এটাও 30-32 ভাই, জি ডাবল লেয়ার।
সাবুদানা 30 32, এটাও কাটিং।
হ্যাঁ এটাও কাটিং, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
আর 70 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই,
আচ্ছা, 70 টাকা স্কোয়ার ফিট। এই পাশে দেখতে পাচ্ছি একটা,
এই পাশে আছে, এটা হলো আপনার 24-24 ভাই।
এটা কিন্তু অনেক সুন্দর কালার ফাইবার, মানে এগুলো হচ্ছে আপনার জিগজ্যাগ কালার না, মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার এগুলা।
এটা অনেক সুন্দর ফাইবারটা দেখেন কত সুন্দর, এটি হলো সব স্ট্যান্ডার্ড কালার কোয়ালিটির মধ্যে। এটা ভাই 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এটা কত? 70 টাকা।
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো অবশ্যই ভাই ছাড় আছে, এটা বলছেন ভাই।
এই একটা দেখতে পাচ্ছি ভাই,
যে এটা আছে, এটা আপনার বিজলি ফাইবারের মধ্যে অফ হোয়াইটের মধ্যে সুন্দর একটা ফাইবার, দেখছেন? বিজলি ফাইবারের কথা ভাই 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা কত ভাই? 70।
জি ভাই 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি এটা।
জি এই যে আমার যে আপনি যে কাটিং করি না ভাই, ওই যে 32-32 যে কাটিং গুলো দেখলেন, এটা কিন্তু 32-32 আছে।
হ্যাঁ,
এটা কাটিং করছি কি জন্য ভাই দেখা দেন, এই যে দেখেন, এই যে হালকা একটু ভাঙ্গা আছে, আমরা 2 ইঞ্চি ফালা দিচ্ছি ভাই।
আচ্ছা, এই যে ভাঙ্গা। হ্যাঁ,
তা 2 ইঞ্চি ফালা দিলে কিন্তু মাল রেডি হয়ে যায় ভাই, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এই জন্য হ্যাঁ সেটা অবশ্যই। 70 টাকায় চমৎকার টাইলস গুলো পাবে না?
জি ভাই,
আচ্ছা, এই পাশে আরো একটা মডেল দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর এটা কিন্তু।
জি ভাই, এটা হলো আপনার সব কাটিং হবে, এটা হলো 70 টাকা স্কোয়ার ফিট। আর যদি সিঙ্গেল লেয়ার
70, মানে এইগুলা এই যে এই ডিফেক্টের কারণে এই এগুলো আছে কাট করা 2 ইঞ্চি।
এটা কাটিং করে লাগে, কাটিং করলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কাটিং করা হয়েছে কিনা। আমরা লেদার কাটিং করি, সব লেজার কাটিং ভাই।
আচ্ছা, এই পাশেরটা ভাই, এটা এগুলা
এটি হলো আপনার single layer, single layer, single layer cutting আপনার 68 টাকা স্কোয়ার ফিট ভাই।
single layer, single লেয়ারটা কাটিং কত রাখবেন? 68 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই 68 টাকা ভাই, 24 68 টাকা স্কোয়ার ফিট ভাই।
32 32 68, আপনার 22 24 68। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা ভাই
জি এটি যদি না 68 টাকা স্কোয়ার ফিট ভাই।
68 টাকা কাটিং।
জি 68 টাকা স্কোয়ার ফিট কাটিং ভাই।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি চমৎকার,
এটি হলো আপনার হলো ফ্রেশ, এটি আপনার 10% কোনা ভাঙ্গা হবে, এটা হলো আপনার 74 টাকা স্কোয়ার ফিট।
74 টাকা স্কোয়ার ফিট।
জি এটা 10% কোনা ভাঙ্গা হবে, 32-32।
আচ্ছা, 10%। আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
জি এটা হলো আপনার এস কালারের, এটিও আপনার 74 টাকা স্কোয়ার ফিট।
74 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা ভাই, ওয়ালের কালেকশন কি আছে আপনার?
জি ভাই, ভাই অল কালেকশন আছে, আপনি আমাদের এবিসির এ গ্রেডের অনেক ইয়াস ওয়াল আছে ভাই, এবিসির কালার আছে, এবিসির এ গ্রেডের মাল ভাই।
কালার পাওয়া যাবে ভাই। এটা অনেক চমৎকার।
এটা হলো আপনার 12-18 ভাই, চমৎকার, সবগুলো এ গ্রেড, প্রত্যেকটা কার্টন আপনি দেখেন ভাই, এটা হলো আপনার 12-18 ভাই।
সাইজটা কত আছে ভাই? 12-18।
জি ভাই।
প্রাইসটা কত রাখতেছেন
ভাই মাত্র 48 টাকা স্কোয়ার ফিট এ গ্রেড মাল, আপনার শোরুম থেকে প্রায় 15 টাকা ছাড়ে ভাই।
ভাই? এটা তো অনেক চমৎকার চমৎকার কালার ভাই।
জি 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 ভাই, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, 48 টাকা ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সব 48 টাকা, আসলে তো ছাড় আছে।
অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের ভাই 48 টাকা, 48 টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু ভাই
এই দুটো হলো তুষারের মাল ভাই, এই দুটো নিলে আপনার 45 টাকা স্কোয়ার ফিট ভাই।
তুষার, এগুলো কত?
জি ভাই 48 টাকা ভাই।
45 টাকা, আর এগুলো 48 টাকা।
এই গ্রেড একটু লেখার দেখাই দেন ভাই, প্রত্যেকটা কার্টুন চাইলে আপনি খুলে নিতে পারবেন ভাই।
আচ্ছা, এই যে এবিসি টাইস, আচ্ছা গ্রেড এ।
এই যে এবিসি টাইলস এ গ্রেড এ, ঠিক আছে।
আচ্ছা ভাই, এখানে আপনার এই শপে আসার ঠিকানা যদি একটু বলেন ভাই।
আর গুলশান নতুন বাজার, বাটারা, ঢাকা, বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড। এটা হলো আপনার ইউআইটিএস ভার্সিটি রোড, বা ইউআইটিএস ভার্সিটি রোডে আসলে আরিফা টাইলসটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তো বন্ধুরা এছাড়াও কিন্তু তাদের কাছে অসংখ্য টাইলসের কালেকশন আছে। আপনারা চাইলে হচ্ছে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই টাইলসগুলো ক্রয় করতে পারেন। তাদের কাছে অনেক রকমের কালার আছে, বিভিন্ন কালারের টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন আপনার পছন্দ মতো। তাছাড়া কিন্তু তাদের কাছে পুরাতন টাইলসও আছে। আপনারা যারা এই সকল টাইলসগুলো নিতে চান সরাসরি চলে আসেন দোকানে, অথবা আপনারা হচ্ছে অনলাইনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।